মহালয়া উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা। পূর্ব বর্ধমান জেলার সাতগেছিয়া বীণাপাণি ডান্স একাডেমির পক্ষ থেকে মহালয়ার দিন এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হলো। সংস্থার প্রত্যেক সদস্য শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন। বুধবার বর্ধমান রোডের পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা থেকে শুরু হয় কালনা, বর্ধমান এবং মেমারি মন্তেশ্বর রোড পরিক্রমণ করে। মহালয়ার দিন মা দুর্গার আগমন এবং তাকে স্বাগত জানানোর জন্য বিশেষ নৃত্য প্রদর্শনীর আয়োজন করা হয়। শাস্ত্রীয় নৃত্যের মাধ্যমে সাজিয়ে তোলা হয় এই প্রদর্শনীকে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে কি অনুষ্ঠান আছে তোমাদের?
আজকে আমাদের বীণাপাণি ডান্স একাডেমি থেকে একটি নৃত্য অনুষ্ঠান করা হয়েছে মায়ের আগমনী নিয়ে, শারদ অনুষ্ঠান নিয়ে।
কোন জায়গায় হচ্ছে অনুষ্ঠানটা?
এটা সাতগেছি পেট্রোল পাম্পে হচ্ছে একটি সাতগেছি।
আজকে কি আগমনী নৃত্য কি আছে মায়ের?
আজকে যেমন প্রথমে প্রভাত ফেরি করা হবে, তারপরে আমাদের ডান্স স্কুলে একটি নৃত্য অনুষ্ঠানও করা হবে। তো সেখানে জাগো দুর্গা এবং আরও অনেক কটি নাচের প্রোগ্রাম করা হয়েছে।
তোমার নাম?
স্নেহা বড়ি, মধ্যমগ্রাম।
বাড়ি? আজকে কি প্রোগ্রাম রেখেছেন, কোন জায়গায়?
আজকে মহালয়া উপলক্ষে আমার বীণাপাণি ডান্স একাডেমি স্কুল থেকে শারদ উৎসবের আয়োজন করেছি।
এই আয়োজনের মধ্যে কি কি আপনারা নৃত্যর মধ্যে দেখাবেন?
এই আয়োজনের মধ্যে আমি বিভিন্ন রকমের নৃত্যশৈলীকে তুলে ধরেছি। আমাদের যে শাস্ত্রীয় নৃত্য ভরতনাট্যম, ওডিসি, সেই সব নৃত্যকেও আমি আমাদের আজকে নৃত্যশৈলীর মধ্যে আছে।
আজকে প্রাধান্য তো মহালয়, তা মহালয় উপলক্ষে কি কোনো ড্যান্স আছে?
একদম, মা আসছেন, আমি একটা জিনিসই মায়ের কাছে চাইবো, মা যেন সবাইকে হাসি খুশিতে রাখেন এবং সবাইকে ভালো রাখেন। তো সেই উপলক্ষে আমাদের আরেকটি নৃত্য পরিবেশন হবে মাকে সু মানে সুস্বাস্থ্যভাবে নিয়ে আসার জন্য।
আজকে কোন জায়গায় অনুষ্ঠানটা হচ্ছে?
অনুষ্ঠান আমাদের হবে, শোভাযাত্রা শুরু হবে সাতগেছিয়ার বর্ধমান রোডের পেট্রোল পাম্প থেকে কালনা রোড পর্যন্ত।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কল্যাণ চ্যাটার্জি, আমি বীণাপাণি ডান্স একাডেমির কর্ণধার।
ধন্যবাদ।